বেশ ঠান্ডা ওয়েদার, তো ঘরেও সেরকম বাইরে যেরকম ঠান্ডা ওয়েদার, ঘরটাকে তো সেরকম রাখতে হবে না। আজকে আমাদের স্পেশাল জিনিস হচ্ছে বলে দিই কি হচ্ছে খিচুড়ি, যার জন্য আমার লাগছে মুসুর ডাল, এই সরি মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। আমরা গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করি সাধারণত। আর লাগছে হলো ফুলকপি আর আলু, এটা যাবে আমার খিচুড়িতে। আর এই কাঁকরোল আর বেগুন যাবে ভাজাতে। আর কী কী মশলা লাগছে আমি বলে দিই। আছে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো, চিনি, হলুদ। এখানে আছে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা গরম মশলা আর গোটা জিরে। ওগুলো যাবে সব ফোড়নে। আর এখানে লাগছে টমেটো, আদা আদা আর কাঁচা লঙ্কা। নার্ভাস হয়ে বলছি। পুরো খিচুড়িটা করছি কীরকমভাবে করছি তোমরা, জল বসিয়ে দিয়েছি গরম হতে, এরপর আমি চালটা অ্যাড করে দেবো। জলটা ভালোই গরম হয়েছে, এবার আমি চালটা অ্যাড করছি। চাল আর ডাল আমি একসাথে অ্যাড করবো। এটা যে পারবে ভোগের খিচুড়ি হিসেবেও রান্না করতে পারবে, খুব ভালো হয় খিচুড়িটা। আমাদের বাড়ি সবাই বলে আমি খিচুড়িটা খুব ভালো করি, কিন্তু আমি খিচুড়ি রান্না কোনোদিনই জানতাম না। আমার পরের থেকে আমার শেখা রান্নাটা। বাটিতে চাল ডাল আছে সেটা ধুয়ে আমি জল দিয়ে দিয়ে দেবো। যা চাল ডাল আছে সব দিয়ে দিলাম। এটা বেশ ফুটতে দেবো। এর মধ্যে আমি এখন অ্যাড করবো শুধু কাঁচা লঙ্কাগুলো। আমি কাঁচা লঙ্কা বেটে দেবো না, কারণ শুকনো লঙ্কা দিচ্ছি তো বাচ্চা খাবে। কাঁচা লঙ্কাগুলো আমি অ্যাড করছি। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, চারটে, তার মধ্যে দুটো গোটা দিলাম আর দুটো ফেলে দিয়েছি। এই যে চাল ডালটা বেশ ফুটবে যখন, এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। ফুলকপিটা আমি লাস্টে অ্যাড করবো। আলুটা ভেজে নেবো, আমি ভেজে অ্যাড করবো এর মধ্যে। আরেকটা জিনিস দেখবে, দাঁড়াও মিনি, বাইরে বৃষ্টি হচ্ছে তো, ওই কাগজ পেতে দিয়েছি, গাড়ি তলা বসবো না, এখানে এসে বসবে। আমি এই সারাদিন গাছ, এই সারাদিন গাছ হাতে ব্যস্ত, লুক দিয়ে দে ক্যামেরাতে। হ্যালো, সারাদিন গাছে দিয়ে বস্তা ভিজে যাচ্ছে, বসে থাকুক।
আলুগুলো আমি ভেজে নেব, আর লাল লাল করেই ভাজবো আলুগুলো, একটু লাল না হলে ভালো লাগে না। আর এগুলো চন্দ্রমুখী আলু। আমার খিচুড়িটা আমি ওদিকে বসানোই আছে, দেখতেই পেলে। আর এদিকে আমি আলুটা লাল লাল করে একটু ভেজে নেবো। চন্দ্রমুখী আলু বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, ঠিক আছে। এই আলুর মধ্যে কিচ্ছু দেবো না, নুন হলুদ কিচ্ছু দেবো না, শুধু এমনি ভেজে নেবো। আর এদিকে আমার দেখো একটু টমেটো দিয়ে দেবো আমি খিচুড়ির মধ্যে।
এবার আমি কিছুটা টমেটো খিচুড়ির মধ্যে এমনি অ্যাড করে দেবো, তাহলে এর স্বাদটা না খুব ভালো পাওয়া যায়। টমেটোগুলো বেশ দেখতেও ভালো লাগে, ঠিক আছে। জলটা সবসময় আন্দাজ অনুসারে দেবে। ভেজে তোলা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নেব। ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন অন্য কিছু ভাজবো, সেটা আমি আর দেখালাম না, স্কিপ করে যাও। ফুলকপি আর আলুগুলো অ্যাড করে দিলাম, অ্যাড করে একটু নেড়ে দেবো। ফুলকপি আর আলুগুলো হালকা হালকা লাল করে ভেজেছি, দেখতেই পাচ্ছ। বেশি ভাজতে হবে না, না ভাজলেও চলে বেশি, এটা গলে তো যাবে সেই। তারপরে মশলা অ্যাড করবো আমি। ওটা জিরে ফোড়ন দেবো তেলে, দু চারটে তেজপাতা, সরি দু চারটে তেজপাতা দিলাম, টমেটোটাও দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু পোড়া যাবে না, পোড়ানো যাবে না। টমেটোটা নরম হতে হতে এর মধ্যে আমি আদা বাটা অ্যাড করব। এখানে আমি আদা বাটা অ্যাড করছি, শুধু আদা বাটা দেবো, কোনো রসুন পেঁয়াজ নয়। আমরা রসুন পেঁয়াজ খাই না খিচুড়িতে। গ্যাসটা একটু কমিয়ে দেবো, তেল ছিটকাচ্ছে অতিরিক্ত রান্না করা যাচ্ছে না। এরপরে যা যা গুঁড়ো মশলা আছে, ধনে জিরে লঙ্কা নুন হলুদ চিনি গরম মশলা সব অ্যাড করে দেবো। এগুলো দিয়ে আবার বেশ করে কষিয়ে নেবো জিনিসটাকে। যদি জল প্রয়োজন মনে হয় জল দেবো। আর গোটা গরম মশলাটা এখন আমি ফোড়ন দিলাম না, এটা নামানোর আগে ফোড়নটা দিই আমরা। এটা ঠিক ভোগের খিচুড়ি যেরকম রান্না হয় না, এই খিচুড়িটা ঠিক সেরকমই রান্না করবো আমি। আমি এখানে একটুখানি জল অ্যাড করবো, মানে মিক্সি ধুয়ে জলটা অ্যাড করছি। কেউ যদি চায় এমনিও জল অ্যাড করতে পারে, কোনো ইয়ে হবে না। মানে মিক্সি ধোয়ার জলটা দিলে কি মশলা যা লেগে থাকে মিক্সির গায়ে সেটা অ্যাড হয়ে যায়। এই খিচুড়িটা কিন্তু পুরো নিরামিষ খিচুড়ি, আর এটা পুরো ভোগের খিচুড়ির মতোই খেতে হয়, একটু মিষ্টি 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 ঝাল ঝাল। মানে আমরা যেরকম বাঙালিরা খিচুড়ি পছন্দ করি ভোগে, ঠিক সেই রকম খিচুড়ি এইটা। আর এদিকে আমার চাল ডাল সব মানে মিনিমাম সিদ্ধ হয়ে এসছে। গ্যাসটা বাড়িয়ে দিলাম আমি। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। বড় গ্যাসটা আমি ট্রান্সফার করে নিয়েছি খিচুড়িটা। এটা ভালো করে এবার ফুটতে দিতে হবে আমাকে। চাল ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মশলা আমার কষে তেল বেরিয়ে গেছে মশলা থেকে। চাল ডালটা আমি একটু সেদ্ধ করে নেবো, কেন মশলা দিলে না খুব একটা ভালো সেদ্ধ হবে না। মশলাটা এবার এই কড়াইতে ট্রান্সফার করছি। কী সুন্দর দেখেছো, একটু কড়াইতে লেগে নেই।
মা, তোমার ওই তো হবে
হুম, এই যে মিশিয়ে নেবো মশলাটা খিচুড়ির সাথে ভালো করে। আমি এখনও শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিইনি, কেন ওটা নামানোর আগে দেবো। আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেবো, হয়ে যাবে খিচুড়ি।
খিচুড়ি।
হুম, কালারটা দেখো কি সুন্দর এসছে। এই টাইমটা না নুন চিনি ঝাল সব টেস্ট করে নেবে, মানে যার যেটা পরিমাণ কম লাগবে সে সেটা অ্যাড করে দিও। আমার এখানে সব কিছু পরিমাণ ঠিক আছে, আমি আর কিচ্ছু অ্যাড করবো না, খালি এটা ফুটতে দেবো ব্যাস।
কুচু দিল, কুচু দিল। আইন দিলাম।
এটা ফুটুক, ফুটলে আমি নামিয়ে নেবো। খিচুড়ি আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে। আমি ফোড়ন দেবো এখানে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, তেজপাতা। তো একবারে আমি ফোড়ন দিয়ে দেবো। সর্ষের তেলে করবে এটা ফোড়নটা, খুব ভালো লাগে তাহলে। দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, এগুলোই আছে গোটা গরম মশলা। খুব সুন্দর একটা সেন্ট বেরায় কিন্তু এই গোটা গরম মশলা ফোড়ন দিলে না খিচুড়িতে, বেশ ভাজা ভাজা হবে, বেশ ভাজা ভাজা হবে যখন এটা, তখন খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। তেজপাতাগুলো তো বেশ মানে ফোড়নটা বেশ গন্ধ ছাড়বে ফোড়নের একটা, তখন এগুলো অ্যাড করে দেবে। তেজপাতাগুলো রং চেঞ্জ হয়ে যাচ্ছে। এইবার গ্যাসটা আমি অফ করে দেবো। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। এই যে এটা ফোড়ন দেওয়ার পর যে রান্নায় যে সেন্টটা বেরায়, এর কোনো মানে খিচুড়ি থেকে। গ্যাসটা কম আছে, এবার ফোড়নটা ভালো করে আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব। খিচুড়ি আমার হয়ে গেছে রেডি। বৃষ্টি দিনে দুপুরবেলায় গরম গরম খিচুড়ি হলে আর কি চাই। আমি ঘি দিয়ে দেবো, অনেকটা পরিমাণে ঘি দিলাম, আর গরম মশলা গুঁড়ো। ভাই ঘরে বানাবো, কিপটেমি করবো কেন, সব কিছু বেশি বেশি পরিমাণে দেবো, যাতে খেতে জিনিসটা ভালো লাগে, স্বাদ লাগে খেতে। এর মধ্যে দিয়ে একটু নারকেল দেওয়া যেত, সত্যি বলছি স্বাদটা দ্বিগুণ বেড়ে যেত। গ্যাসটা আমি অফ করে দিলাম। ঘি দেওয়া, ঘি গরম মশলা দেওয়ার পর গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেছে আমার খিচুড়ি। সত্যি বলছি এটা বেশ সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে ঘিয়ের খিচুড়ি থেকে, সব মিলেমিশে একাকার হয়ে গেছে গন্ধে। হয়ে গেছে আমার গরম গরম খিচুড়ি রেডি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ জানিও কেমন, কমেন্টের মাধ্যমে যদি ভালো লেগে থাকে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা, একদম লাইক করে দিও সঙ্গে সঙ্গে। ভালো থেকো।